तू है छोटा मगर तेरी बातें बड़ी, फिक्र तेरी मुझे।
Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। দেখো মাম্মা এখানে উঠে পড়েছে, ও ডল নিয়ে খেলছে, উঠেই খেলা শুরু করে দিয়েছে ও।
আমি এটা
আর ও আজ মাম্মা রেডি হয়ে গেছে, আর মাম্মা এখন খেয়ে নিক।
এটা হচ্ছে
কি খাচ্ছ মাম্মা তুমি বলে দাও।
পিঠে আর কেক খাচ্ছি এই যে, আর এটা পায়েস।
আর এটা পায়েস, কালকে একটু অল্প করে বানিয়েছিলাম, ওই জন্য ও এখন ও রাত্রিরে নেমন্তন্ন ছিল বলে খায়নি, এখন খাচ্ছে সেটা। কেমন হয়েছে মাম্মা পিঠেটা একটু বলো, পিঠেটা একটু খাও একটুখানি।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ঠিক আছে। তো চলো মাম্মা এখানে খাক, আমিও রেডি হই, তারপর আবার আসছি।
অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আর দেখাতে পারিনি রেডি হয়ে। তো একেবারে রাস্তায় এসে দেখালাম।
এই যে আমি
এই যে আমরা এখন যাচ্ছি, তো দেখতে থাকো কোথায় যাই।
যাচ্ছি এখন ইমার বাড়ি।
মামা যদিও বলে দিয়েছে।
তো গাইস, এই যে
এই তো এই দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি, এবার রাস্তা দিয়ে হাঁটছি, গিয়ে কথা বলছি।
দাও, ভাত খেয়ে খাবে এখন তুলে রাখ।
আর ঢাকনাটা কিভাবে আটকাবো? চামচের জন্য তো ঢাকনাই আটকাবো। দাঁড়াও, চাক করবে এখন।
তো এই দেখো মামা চলে এসছে, ওর ইমার সাথে কথা বলছে নিজের মতো, এবার দেখতে পেয়েছে ওই জন্য। তো মা এখানে ভাত দিয়েছে, মাংস, এটা ভাত আর মাংস। আর এখানে হচ্ছে মাম্মা ওর ইমাকে ভাত বেড়ে দিচ্ছে। তো এটা সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে মোরলা মাছ ভাজা। অনেক
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে মায়ের সাথে খেলছে, আমি বাইরেটা একটু দাঁড়িয়ে আছি। এই দেখো এখানে বিড়াল বসে আছে, আর ওই দূরে একটা বিড়াল বসে আছে, সব খাবার জন্য ওরা এখানে বসে থাকে। তো চলো আমি একটু দাঁড়িয়ে তারপরে চলে যাব ঘরে, আমিও ঘুমাবো, সবাই ঘুমিয়ে পড়বো, আর বিকালে উঠে বাড়ি যাবো। তো চলো বিকালে দেখা হচ্ছে। এই ঘুম থেকে উঠে পড়েছি, আর মেয়েও উঠে পড়েছে, ও রেডি হয়ে গেছে, আমি রেডি হবো। তো রেডি টেডি হয়ে যাবো বাড়ি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ
এই যে মামা এরম লেপের তলায় ঢুকে গেছে, গিয়ে এরম করে বসে আছে, আমি যাব তারপর। তো চলো আবার কাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলো।